নমস্কার, Aggragati Anjana's kitchen and vlog এ জানাই সকলকে স্বাগত। আজকে তৈরি করে নিয়েছিলাম পোস্তোর বড়া। আর এই পোস্তোর বড়াটিকে আমি কিভাবে তৈরি করেছিলাম দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে যা গরম পড়েছে, এই গরমে কিন্তু সেরকমভাবে সকলেরই কিছুই খেতে ইচ্ছা করছে না। তাই আমি একটু রুচিশীল জিনিস তৈরি করে ফেললাম, পোস্তের বড়া। পোস্তের বড়াটা অবশ্য সকলেরই পরিচিত, কিন্তু আমি আজকে একটু অন্য টাইপের বানিয়েছিলাম এই পোস্তের বড়া রেসিপিটিকে। পোস্তর বড়া অনেকে অনেক রকম পদ্ধতিতে তৈরি করে থাকে, কিন্তু আমি যে পদ্ধতিতে তৈরি করেছিলাম সেই পদ্ধতিতে তৈরি করলে পোস্তর বড়ার কিন্তু স্বাদ অতিরিক্ত মাত্রায় বাড়িয়ে দিয়ে থাকে। নিয়ে নিয়েছিলাম 250 গ্রাম মতন পোস্ত দানা। এই 250 গ্রাম পোস্ত আমার পুরো একটি স্টিলের হাফ বাটি মতন হয়েছিল। তো এই হাফ বাটি পোস্তটিকে আমি এবার জল দিয়ে 2 ঘন্টা সময় ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পোস্তর বাটিতে জল দিয়ে ভালো করে হাতের সাহায্যে আমি পোস্ত দানাগুলোকে মিশিয়ে নিয়েছিলাম। 2 ঘন্টা পর ভিজিয়ে রাখা পোস্তটিকে আমি শিল নোড়াতে দিয়ে বেটে নিয়েছিলাম। শিল পাটায় হাতে বেটে নিয়েছিলাম, কারণ মিক্সার গ্রাইন্ডারেতে পোস্ত বাটা খুব একটা ভালো হয় না। তবে এই পোস্ত দানাটাকে খুব মিহি করে না বাটলেও হবে, মোটামুটিভাবে একটু দানা দানা ভাবে পেশাই করতে হবে। এবার নিয়ে নিয়েছিলাম আমি 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে ও একটি মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম। এবার গ্যাসের ওভেনে একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছিলাম, তাতে 3 থেকে 4 চামচ মতন কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। এবার পোস্ত বাটাটির মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম 2 চামচ মতন টক দই। এবার এর মধ্যে কুচিয়ে রাখা লঙ্কা ও পেঁয়াজটাকে দিয়ে দিয়েছিলাম half teaspoon মতন লবণ। তারপর এর ভেতরে দিয়ে দিয়েছিলাম স্বাদের জন্য half teaspoon মতন চিনি, আর দিয়ে দিয়েছিলাম 1 teaspoon মতন কর্নফ্লাওয়ার পাউডার। সব কিছু মিশিয়ে নেবার পর আমি হাত দিয়ে ভালো করে চটকে মেখে নিয়েছিলাম এই পোস্তটাকে। পোস্ত বাটার মধ্যে সব কিছু মিশিয়ে নিয়ে মেখে নেবার পর পোস্ত বাটাটিকে ঠিক এরকম দেখতে লাগছিল। এবার ফ্রাই প্যানের তেলটাও গরম হয়ে এসেছিলো। এই সময় আমি গোল গোল চ্যাপটা চ্যাপটা করে আমি বড়াগুলোর শেপ দিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ভাজতে শুরু করেছিলাম। যখন পোস্ত বড়াগুলো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ভাজা হবে সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। হাই ফ্লেমে রেখে পোস্তর বড়া ভাজলে কিন্তু ওপর পোর্শনটা পুড়ে যাবে ও ভেতরের পোর্শনটা কিন্তু একদম কাঁচা থেকে যাবে। তাই সবসময় খেয়াল রাখবেন লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই পোস্তর বড়াটাকে ভেজে নেবেন। এইভাবেই লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি মিনিট 15 সময় ধরে পোস্তর বড়াগুলোকে নেড়ে চেড়ে উল্টে এপিট ওপিট করে ভেজে নিয়েছিলাম।
আরেকটি জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, পোস্তোর বড়া ভাজবার সময় পোস্তোর বড়াগুলো কিন্তু খুব নরম হয়ে থাকে, তাই খুব সাবধানে এগুলোকে হালকা হাতে কিন্তু উল্টে দিতে হবে। বেশি প্রেশার কখনোই দিতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। তৈরি হয়ে গেল আমার পোস্তোর বড়া রেসিপি। ভিডিও শুরুতে বলেছিলাম যে আমি পোস্তোর বড়াটিকে একটু অন্য রকম স্বাদে তৈরি করেছিলাম। এর ভেতরে টক দই ও কর্নফ্লাওয়ার দেওয়াতে এর স্বাদের মাত্রা বাড়িয়ে দিয়েছিল। অনেকে বেসন ও চালের গুঁড়ি দিয়ে থাকে, আমি চালের গুঁড়ি ও বেসন দিইনি।